আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা ফাতিরের 29 এবং 30 নম্বর আয়াত। সরল অর্থ হলো, নিশ্চয়ই যারা আল্লাহর কিতাব অধ্যয়ন করে, সালাত কায়েম করে এবং আল্লাহ যে রিজিক দিয়েছেন তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে, তারা এমন এক ব্যবসার আশা করতে পারে যা কখনো ধ্বংস হবে না। জি প্রিয় মোহতারাম, যারা দূরে কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা ক্লাসে জয়েন করেছেন, সবাইকে অশেষ ধন্যবাদ। শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করি। শব্দে শব্দে দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা, ইনডিড those who, ইয়াতলুনা, অধ্যয়ন করে, রিসাইট করে, কিতাব আল্লাহি, আল্লাহর কিতাব। নিশ্চয়ই যারা অধ্যয়ন করে, পড়াশোনা করে আল্লাহর কিতাব, অর্থাৎ এই কোরআন, এই কোরআন যারা অধ্যয়ন করে, নিয়মিত অধ্যয়ন করে, শুধু একদিন করলে হবে না, দুই দিন করলে হবে না, এই অধ্যয়ন তাকে নিয়মিত অবিরাম চালিয়ে যেতে হবে ভাই। আর কি, ওয়া আকামু, আর তারা কায়েম করেছে। আকমা শব্দ থেকে আসছে, আকমা সে কায়েম করেছে, আকামু যারা তারা কায়েম করেছে। আর সলাত, সালাত, সালাতকে যারা নিজের ব্যক্তিগত জীবনে স্টাবলিশ করেছে, তার সালাত কখনো মিস যায় না। যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে সে সালাত কায়েম করে। ভালোভাবে বোঝার চেষ্টা করেন ভাই, মোটা অক্ষরে দুটা জিনিস ফার্স্টে আসছে কিন্তু কিতাব। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে প্রথম আয়াত নাজিল হয়েছে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়াশোনা করো তোমার প্রভুর নামে, পড়ো তোমার প্রভুর নামে, তোমার রবের নামে। সালাত কিন্তু আগে আসে নাই, সালাতের আয়াত কিন্তু আগে আসে নাই, অধ্যয়ন করার কথা আগে আসছে। প্রিয় মোহতারাম, আমাদেরকেও কিন্তু আমরা সালাত মনে করি যে সালাত কায়েম করলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, অনেক কিছু করলাম, আসলে কিন্তু তা না। আমাকে অধ্যয়ন করতে হবে, আল্লাহর কিতাবকে পড়াশোনা করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তাই আসুন আমরা নিয়মিত অধ্যয়ন করি। কতক্ষণ অধ্যয়ন করবো ভাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন 24 ঘন্টা আপনাকে অ্যালট করে দিয়েছেন। এই 24 ঘন্টার ভিতরে আপনি কত সময় এই কিতাব অধ্যয়ন করেন?
সকালে মাত্র এই 40 মিনিট, 20 মিনিট, 30 মিনিট, এই শেষ। এতে কি আমরা জান্নাত পাবো? না ভাই, মিনিমাম 4-5 ঘন্টা আসেন, এই কোরআন অধ্যয়ন করতে হবে। জি, আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, এই আইটেমে দেখুন দুটি ফেল ভাব পেলাম, একটি, দুটি। একটা হলো গিয়ে বর্তমান ভবিষ্যৎকাল, যেহেতু সামনে আসছে, এই যে আট হলো অতীতকাল, পিছনে আসছে। আপনারা দয়া করে শেষ পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করেন। জি, এরপরে দেখুন প্রিয় মোহতারাম, ওয়া আনফাকু, ওয়া মানে আর, আনফাকা ব্যয় করা, স্পেন্ড করা। ওয়া আনফাকু, আনফাকা সে করেছে, আর আনফাকু তারা ব্যয় করেছে, ঠিক আছে। মিম্মা তা থেকে যা, মিন এবং মা দুটো শব্দ। আউট অফ what, Razak না রিজিক দিয়েছেন, রজাকা সে রিজিক দিয়েছে, রজাক তু আমি দিয়েছি, রজাকতা তুমি, রজাক না আমরা দিয়েছি। যারা আপনারা জুমের ক্লাস করেন তারা অবশ্যই এই সবুজ কালারের পার্সোনাল প্রোনাউন অ্যাটাচড ফর্ম এরা বুঝতে পারতেছেন। তু তা আ না, রজাক তু আমি রিজিক দিয়েছি, রজাকতা তুমি, রজাক না আমরা রিজিক দিয়েছি, হুম মানে তাদেরকে, লাল অক্ষরে, ক্লিয়ার? আর আমরা তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তারা ব্যয় করে, সিরর ওয়া আলানিয়া, সিরর মানে গোপনে, সিক্রেটলি, ওয়া মানে আর অ্যান্ড আলানিয়া মানে প্রকাশ্যে, ওপেনলি। এর থেকে তারা গোপনেও প্রকাশ্যে ব্যয় করে। সুবহানাল্লাহ। এই আয়াতটার ভিতরে আমরা তিনটা গুণের কথা পাইলাম ভাই। এক নম্বরে কিতাব অধ্যয়ন করা আল্লাহর, দুই নম্বরে সালাত কায়েম করা, তিন নম্বরে আল্লাহ যে রিজিক দিয়েছেন ভাই, রিজিক শুধুমাত্র টাকা পয়সা না, আপনাকে আল্লাহ অনেক মেধা শক্তি দিয়েছেন, আপনার লেখনী শক্তি দিয়েছেন, আপনার খুব বাচন ভঙ্গি আছে, খুব সুন্দর কথা বলতে পারেন, সেটা দিয়েছেন। এটা সব আল্লাহর দেওয়া রিজিক। আপনি লিখতে পারেন, আপনি লেখেন, সুন্দর সুন্দর বই লেখেন, ইসলামিক বই লেখেন, আপনি ভালো বাচন ভঙ্গি আছে, আপনি মানুষকে বুঝান কথার দ্বারা, এটা আল্লাহ দেওয়া রিজিক। আর আল্লাহ আপনাকে ধন সম্পদ যা দিয়েছেন এগুলো আপনি ব্যয় করবেন গোপনে এবং প্রকাশ্যে। আল্লাহু আকবার। তাহলে কি হবে ভাই? দেখেন, খেয়াল করুন, ইয়ারজুনা, তারা আশা করে, ইয়ারজু মানে তারা আশা করে, they hope, তিজারাতান এমন এক ব্যবসা। তিজারত মানে কি ভাই? ব্যবসা। লাং নেভার কখনো না, তাবুর ধ্বংস হবে। অর্থাৎ আবার বলছি, কেউ যদি কোরআন অধ্যয়ন করলো, নিয়মিত সালাত কায়েম করলো এবং আল্লাহ যে রিজিক দিয়েছেন সেই রিজিক আল্লাহর পথে ব্যয় করলো, অর্থাৎ সে একটা বিজনেস স্টার্ট করলো, ব্যবসা। আপনার ব্যবসা শুরু হয়ে গেল। ব্যবসার পুঁজি হলো তিনটা: কোরআন অধ্যয়ন, সালাত এবং আল্লাহর পথে ব্যয় করা। তো আল্লাহ বলছে এমন এক ব্যবসা সে শুরু করলো, এই ব্যবসা কখনো ধ্বংস হবে না। সুবহানাল্লাহ। আসেন না ভাই, আমরা আল্লাহর সাথে বিজনেস করি, এই ব্যবসা কখনো ধ্বংস হবে না। দুনিয়াতে অনেক বিজনেস করতে পারেন, সেই বিজনেসের কোনো গ্যারান্টি নেই, কখনো লস কখনো লাভ, এভাবে হচ্ছে বিভিন্ন ব্যবসায়। কিন্তু আল্লাহর সাথে ব্যবসা করলে লোকসান নাই। যেমন সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনুনা আনফুসাহুম মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ মুমিনদের জান এবং মালের বিনিময়ে জান্নাত, জান্নাতের বিনিময়ে আল্লাহ কি করেছেন? মুমিনদের জান ও মাল কিনে নিয়েছেন, ব্যবসা হয়ে গেছে। বুঝতে পেরেছেন প্রিয় মাতা? এছাড়া সূরা as-সাফে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, তিজারাত ওখানে আসছে, তোমাদেরকে এমন এক ব্যবসার কথা বলবো যে ব্যবসা করলে তোমরা সেই কঠিন আযাব থেকে রক্ষা পাবে। তুনজিকুম মিন আযাবিন আলিম, সে ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। অর্থাৎ তোমাদের জান এবং তোমাদের মাল দিয়ে আল্লাহর পথে সর্বাত্মক চেষ্টা করো, মুজাহাদা করো। তা আসেন প্রিয় মোহতারাম, এই আয়াতটা অত্যন্ত জীবনের জন্য আমাদের গুরুত্বপূর্ণ। আমরা আল্লাহর পথে মুজাহাদা করি, মৃত্যু করব। এই জন্য আমরা এই কোরআনকে অধ্যয়ন করব, খুব বেশি বেশি অধ্যয়ন করব, কোরআন পড়ব, কোরআন বোঝার চেষ্টা করব, কোরআন নিয়ে চিন্তা গবেষণা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন যাতে তিনি তাদেরকে তাদের পূর্ণ প্রতিফল দান করেন এবং নিজ অনুগ্রহে তাদেরকে আরো বাড়িয়ে দেন। নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল, মহাগুণগ্রাহী। সুবহানাল্লাহ। জি।
প্রিয় মুহতারাম, খেয়াল করুন শব্দে শব্দে, লি ইউ ওয়াফি আন আহুম, লি ইউ ওয়াফিয়াহুম, অর্থাৎ লি মানে যেন বা যাতে, দ্যাট। আমরা জানি যে ফা সাও লা কালবি, এর ভিতরে এই যে লা বা লি, লা লি অর্থ শিওরলি বা অবশ্য, জন্য, যেন, যাতে, এ অর্থে ব্যবহার করা হয়। তো লি ইউ ওয়াফিয়াহুম অর্থাৎ এই যে ইয়াটা হলো গিয়া তিনি, ওয়াফা মানে পূর্ণতা দান করেন, হুম মানে তাদেরকে। কালারে কালারে দেখুন, এখানে কিন্তু চারটা কালার চারটা শব্দ। কত দেখেন কোরআনের ভাষাগুলো কত সমৃদ্ধ, আরবি ভাষা ছোট্ট একটা শব্দ কিন্তু আয়াত অর্থটা কিন্তু কত বড় ইংরেজি বাংলায়। দেখছেন আরবি ভাষা কতটুকু জায়গা নিয়েছে ভাই, কিন্তু ইংরেজি বাংলা কতটুকু জায়গা নিয়েছে খেয়াল করছেন? জি। তো যাতে তিনি পূর্ণ দান করেন, ফুল কি দিবেন? উজুরাহুম, উজুর অর্থাৎ রিওয়ার্ডস, প্রতিফল, হুম মানে তাদেরকে, তাদের প্রতিফল দান করবেন। অর্থাৎ দুনিয়াতে তারা যেই এই কিতাব অধ্যয়ন করলো, নিয়মিত কোরআন পড়াশোনা করে সে জ্ঞান অর্জন করলো, এই জ্ঞান সে বিভিন্ন জায়গায় খাটালো, সুবহানাল্লাহ। আল্লাহ তাহলে কি করবেন? ওয়া আর ইয়াজিদাহুম, মোট শব্দ ঝাদা মানে বাড়িয়ে দেওয়া, ইয়াজিদা তিনি বাড়িয়ে দিবেন, হুম মানে তাদেরকে, মিন হতে ফাদলিহি, ফদল, ফদল মানে অনুগ্রহ, বাউন্টি, হুবা, হুটা হি হয়ে গেল কারণ এই সামনে জেরের কারণে, জের কেন হলো? সামনে মিনের কারণে, হরফে জারের কারণে পরবর্তী নাউনটা এসএমটা জের হয়েছে, জেরের পরে হুটা হি হয়ে গেল, ঠিক আছে? অর্থাৎ আল্লাহ নিজ অনুগ্রহে, তার অনুগ্রহের দয়ায়, যেহেতু সে দুনিয়াতে এই কোরআন অধ্যয়ন করেছে, সালাত কায়েম করেছে, আর আল্লাহ যে রিজিক দিয়েছে তা থেকে সে ব্যয় করেছে, শুধু ব্যয় করেছে, আল্লাহ তাকে তার দয়া বাড়িয়ে দিবেন, অনুগ্রহ বাড়িয়ে দিবেন, দুনিয়াতেও সে পাবে আর আখিরাতেও তার জন্য অপুরন্ত পুরস্কার রয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কেন দিবেন, কেন বাড়িয়ে দিবেন তার অনুগ্রহ? কারণ ইন্নাহু, নিশ্চয়ই তিনি, দেখেন ইন্না আন্না লাকিন্না লাইতা লা আল্লাহ, এই ছয় বোনের সাথে যখনই পসেসিভ প্রোনাউন মিলে অর্থটা হবে পার্সোনাল প্রোনাউনের মতো। Who third person singular, who তার হওয়ার কথা ছিল, এটা না হয়ে এখানে থার্ড পারসন সিঙ্গুলার সে বা তিনি হলো। ক্লিয়ার? এই জন্য অর্থটা সবুজ কালার হলো, আরবিটা রেড কালার হলো। আশা করি বুঝতে পেরেছেন। ইন্নাহু নিশ্চয় তিনি গফুর, অতি ক্ষমাশীল, শাকুর অর্থাৎ মহাগুণগ্রাহী। শাকুর হলো গিয়া আপনার কৃতজ্ঞ। আমরা বান্দা যখন আল্লাহর সাথে শাকুর হয় তখন কৃতজ্ঞ হয়, আর আল্লাহ যখন শাকুর হন তখন গুণগ্রাহী হন, তথা আল্লাহ ধন্যবাদ দেন বান্দাকে। বান্দা, তুমি যে দুনিয়াতে এই কাজ করলা, তোমার প্রতি আমি ধন্যবাদ, যাকে বলা হয় আল্লাহ সন্তুষ্টি, আল্লাহ রাজি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ, মহাগুণগ্রাহী, অ্যাপ্রিসিয়েটিভ। আল্লাহু আকবার। আসেন, আল্লাহর এই ক্ষমা পেতে চাইলে, আল্লাহর ক্ষমা পেতে চাইলে ভাই অন্য কোনো বিকল্প পথ না খুঁজে আসেন আমরা নিয়মিত কোরআন অধ্যয়ন করি। কোরআন অধ্যয়নের সময়টা আমরা বাড়িয়ে দিই নিজের ব্যক্তিগত জীবনে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আসুন আমরা কোরআন অধ্যয়ন করার জন্য আমাদের ব্যক্তিগত জীবনের সময়কে আরো বাড়িয়ে দিই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এক বিস্ময়কর কুরআন প্রকাশ করার মহা ব্যবস্থা করে দিয়েছেন কালার কোডের মাধ্যমে। যেভাবে আমরা এই ইউটিউবে ক্লাস করতেছি, এভাবেই কালার কোডের এই কোরআন আল্লাহ প্রকাশ করার ব্যবস্থা করে দিয়েছেন। এই কোরআনটা আমরা হাতে নেই এবং অধিক পরিমাণে বেশি সময় ব্যয় করে প্রতিদিন 2, 3, 4, 5 ঘন্টা পারলে আরো বেশি সময় ব্যয় করে এই কোরআন পড়েন, প্রত্যেকটা লাইন অক্ষরে বোঝার চেষ্টা করি। এছাড়া এর পাশাপাশি আমরা তাফসীর পড়েন, ভালো জানেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আফালা তাতাবাদ্দুরুনাল কোরআন, তোমরা কোরআন নিয়ে একটু চিন্তা গবেষণা করবা না? আলা কুলুবিহিম আকফালুহা, নাকি তোমাদের কলবের ভিতর তালা মারছো? এভাবে বলছেন। প্রিয় মোহতারাম, রাসূল সেদিনকার বলবেন কিয়ামতের দিনে আল্লাহ বলতেছেন ওয়া ক্বালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, হে আল্লাহ, হে রব, আমার এই কোরআনকে তারা পরিত্যক্ত করে রেখেছে, তারা পড়ে নাই, তারা বুঝে নাই, সে অনুযায়ী তারা জীবনযাপন করে নাই, তারা মাহজুরা পরিত্যক্ত করে রেখেছে, অতএব এদের বিচার করো। আর আল্লাহর কাছে যদি এরকম নালিশ করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার বিরুদ্ধে ভাই, তাহলে উপায় থাকবে না। তাই আসুন, আল্লাহ আমাদেরকে এক মহা ব্যবস্থা করে দিয়েছেন এই কোরআনের মাধ্যমে, বোঝার মাধ্যমে আমরা এটা বেশি বেশি অধ্যয়ন করি। জি, আমিন। প্রিয় মোহতারাম, এই প্রচারটা আবার আপনাদের সামনে নিয়ে আসলাম। Quran Edge একাডেমি নামে অনলাইন অফলাইনের আমাদের ক্লাস চালু হয়ে গেছে। অলরেডি আপনারা জানেন যে বেশ কয়েকটা ক্লাস হয়ে গেছে, 8টি ক্লাসের মতো হয়ে গেছে। যারা অলরেডি জয়েন করেছেন তারা এর ফলাফল এবং এর বেনিফিট আপনারা বুঝতে পারতেছেন। আসুন প্রিয় মোহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজেই এই কোরআনকে সহজভাবে বোঝার জন্য, বিশেষ করে যারা জেনারেল শিক্ষিত আছি, আমাদেরকে বোঝার জন্য আল্লাহ এক মহা ব্যবস্থা করে দিয়েছেন।
এক নতুন মেথড আল্লাহ আমাদেরকে আবিষ্কার করতে সুযোগ করে দিয়েছেন। সেই সুযোগটাকে আছে কাজে লাগাই। জীবন তো ভাই ক্ষণিকের, শেষ হয়ে যাচ্ছে, প্রতিদিন গরম বরফ গলার মতো জীবনটা গলে যাচ্ছে ভাই। আসেন সেই সময়টা ব্যয় করে আমরা যারা পারি সরাসরি ক্লাসে জয়েন করি, অফলাইনে এই নিচের ঠিকানায় চলে আসেন শুক্র এবং শনিবার সকাল 8টায়, অথবা আপনারা জয়েন করুন, এখানে যোগাযোগ করুন, আপনারা অনলাইনে জয়েন করুন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখতে পারবেন কোরআন যে কত সহজ, আল্লাহ আমাদেরকে বোঝানোর ব্যবস্থা করে দিয়েছেন, সেটা আমরা পড়ি, বুঝি এবং আমৃত্যু এই কোরআনকে ধারণ করি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এভাবে আল্লাহ আমাদেরকে পথ দেখাবেন, হেদায়েত দিবেন। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব যে কিভাবে এর সংক্ষিপ্ত গ্রামার এবং এর ব্যাখ্যা। আলহামদুলিল্লাহ প্রিয় মহোদয়, এই স্লাইড লক্ষ্য করুন, ক্রিয়ার 1 নম্বর ফর্ম 7 নম্বর দলে পাই আমরা তালা সে পাঠ করেছে, ইয়াতলু সে পাঠ করে বা করবে, বা সে অধ্যয়ন করেছে বা সে অধ্যয়ন করে বা করবে, ইয়াতলু। দেখেন এখানে ইয়াতলুনা, আতলু আমি অধ্যয়ন করি, তাতলু তুমি করো, ইয়াতলু সে করে, আর ইয়াতলুনা ইয়া প্লাস ভাব প্লাস উনা, ইয়াতলুনা তারা অধ্যয়ন করে। আ তা ইয়ানুন আতাইনা আমি তুমি সে আমরা, বর্তমানকালে এখান থেকে চলে আসছে। আশা করি বুঝতে পেরেছেন। আর এই শব্দটা আপনারা পারবেন, যেমন আকমা সে কায়েম করেছে, আকমু তারা কায়েম করেছে, আকমতু আমি, আকামতা তুমি, আকাম না আমরা। ক্লিয়ার? অতীতকালের ভার্ব, আর এটা হলো বর্তমানকালের ভার্ব। আশা করি বুঝতে পেরেছেন। জি এই স্লাইডে লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, তাহলে ক্রিয়ার 4 নম্বর ফর্মে পাই আমরা আংঝালা সে নাজিল করেছে, ইউংঝিলু সে নাজিল করে বা করবে। ক্লিয়ার? বুঝতে পারছেন তো? তাহলে আংফাকা সে ব্যয় করেছে, ইউংফিকু সে ব্যয় করে বা করবে। তো এখানে উ আছে, আংফাকা সে ব্যয় করেছে, আংফাকু তারা ব্যয় করেছে। তাহলে আমি ব্যয় করেছি কিভাবে ভাই? আংফাকতু আমি ব্যয় করেছি, আংফাকতা তুমি, আংফাক না আমরা, আংফাকতুম তোমরা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আর এটা আপনারা পারেন রজাকা, ক্রিয়া 1 নম্বর ফর্ম 1 নম্বর দল থেকে পাই। রজাকা সে রিজিক দিয়েছে, রজাকু তারা দিয়েছে, রজাকতু আমি, রজাক তো আমি, রজাকতা তুমি, আর রজাক না আমরা, আমরা রিজিক দিয়েছি। হুম মানে তাদেরকে। আমরা জানি যে হুম মানে তাদের হয়, কিন্তু তাদেরকে কখন হয়? যখন ভার্বের পরে এই পসেসিভ প্রোনাউন আসে তখন তাদেরকে হয়। আর সাধারণত যখন এসএম বা হরফের সাথে আসে তখন তাদের হয়। তার হবে, তাদের হবে, আর তাকে হবে, তাদেরকে হবে। আশা করি বুঝতে পেরেছেন। জি, সব শেষে দেখেন প্রিয় মতো স্লাইডটি, ক্রিয়ার 2 নম্বর ফর্মে পাই আমরা লি ওয়াফিয়া। মূল শব্দ হলো ওয়াফা। ওয়াফা মানে সে পরিপূর্ণ দিয়েছে, সে পূর্ণ দিয়েছে বা পরিপূর্ণ দিয়েছে। ইউওয়াফি সে পরিপূর্ণ দেয় বা দিবে। ক্লিয়ার? তাহলে ইউওয়াফি আমি দেই, উওয়াফি তুমি দাও, তুওয়াফি সে দেয়, ইউওয়াফি। এই যে ইউওয়াফি মানে তিনি পরিপূর্ণ দেন, হুম মানে তাদের। খেয়াল করেন, হুম মানে কি তাদের, কিন্তু এখানে হলো তাদেরকে, কারণ ওয়াফা হলো গিয়ে ভার্ব, ভার্বের কারণে এটা তাদেরকে হলো। আপনারা জানেন যে আরবিতে জমির মাজরুর আছে, জমির মারফু আছে, ঠিক না? এই মাজরুর এবং মারফু কখন হয়, কখন বলে? মাজরুর বলা হয় জমির মাজরুর যেটা এইভাবে নাউনের সাথে আসে, বুঝতে পেরেছেন? নাউনের সাথে আসে তখন মাজরুর হয়। আর মারফু বলা হয় এইভাবে যখন ভার্বের সাথে আসে, ভার্ব, এটাও ভার্ব। এখানে হুমটা তাদেরকে হয়ে গেল, এখানে হুমটা তাদেরকে হয়ে গেল, বাট এইখানের হুম কিন্তু আর তাদেরকে হয় না, তাদের হয়েছে, কারণ এটা নাউন, নাউন। আশা করি বুঝতে পেরেছেন। জি, আর এই শব্দটা পারবেন ইয়াজিদু, কিভাবে আসলো? ঝাদা সে বাড়িয়েছে, ইয়াজিদু সে বাড়ায় বা বাড়াবে। ক্লিয়ার? ইয়াজিদু, আশা করি বুঝতে পেরেছেন। না বুঝলে কোনো টেনশন করবেন না, একটু লেগে থাকেন। আশা করি আল্লাহ আপনাকে আমাদেরকে সবাইকে বুঝাবেন। এই বোঝানোর জন্য আল্লাহ এই একটা মহা ব্যবস্থা করে দিয়েছেন ইউটিউবের মাধ্যমে একটা কোরআন ক্লাস তথা জুমের ক্লাস। আল্লাহ চাচ্ছেন আপনাদেরকে গুটি কয়েক মানুষের ভিতরে আল্লাহ ভালো কিছু দেখছেন বিদায় আল্লাহ এই কোরআন ক্লাস আপনাদেরকে নিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ। তাই আসুন প্রিয় মোহতারাম, একবার যেহেতু আল্লাহ আমাদেরকে নিয়ে আসছেন, এই জন্য এই দোয়াটা বারবার করেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। হে রব, তুমি একবার যেহেতু আমাদেরকে হেদায়েতের পথ দেখিয়ে দিয়েছো, আমাদের মনকে তুমি আর বাঁকা করে দিও না। আল্লাহু আকবার, তুমি দাতা, মহান দাতা, সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোদাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।